মন্ত্রী অরূপ রায়ের লেটার প্যাড ব্যবহার করে চিঠি ও সই জাল করে রেলের টিকিট কাটার চেষ্টা, শিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের, তদন্তে হাওড়া সিটি পুলিশ। গত তিরিশে জুলাই হাসিবুল মল্লিক নামে এক যুবক দক্ষিণ পূর্ব রেলের চিফ কমার্শিয়াল ম্যানেজারের কাছে একটি চিঠি জমা দেন। ওই চিঠিতে বলা হয়, একত্রিশে জুলাই শালিমার এলটিটি এক্সপ্রেসের স্লিপার ক্লাসে হাসিবুল মল্লিক সহ দুই যাত্রীর টিকিট কনফার্ম করে দেওয়ার জন্য মন্ত্রীর অনুরোধ। এ ব্যাপারে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়ের চিঠি জাল করে তা রেল কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয়। শুধুমাত্র মন্ত্রীর প্যাড ব্যবহার নয়, সই পর্যন্ত নকল করা হয়। এই ঘটনার খবর মন্ত্রীর কাছে পৌঁছায় মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিষেক চ্যাটার্জি গতকাল এ ব্যাপারে শিবপুর থানায় লিখিত অভিযোগ করেন। তিনি বলেন, একটা বড় অসাধু চক্র কাজ করছে, অন্য ধরনের অপরাধ এরা করতে পারে। এভাবে মন্ত্রীর লেটার প্যাড ও সই জাল করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এ ব্যাপারে একটি অসাধু চক্র কাজ করছে। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের গতকাল একটি বিষয় নোটিশে এসছে, সেটা হচ্ছে মধ্য হাওড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়ের বিধায়কের যে প্যাড, সেই প্যাড জাল করে, সই জাল করে, স্ট্যাম্প জাল করে একটি রেলওয়ে রিজার্ভেশনের জন্য কেউ অ্যাপ্লাই করেছে এবং যেটা আমরা লক্ষ্য করেছি যে সেই প্যাডটা সম্পূর্ণ জাল এবং তাতে যে সই রয়েছে সেটিও জাল। এই বিষয়টা যেহেতু সঠিক নয় এবং এই বিষয়টা থেকে কেন্দ্র করে কোনো একটা অসাধু চক্র কাজ করছে বলে এটা আমাদের অনুমান, তাই আমরা বিষয়টিকে শিবপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি, এফআইআর করেছি, যাতে যারা এই কাজের সঙ্গে যুক্ত পুলিশ তাদের তদন্ত করে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করেন।